সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো যাদের গাছে ফল ধরার কথা কিন্তু ফল ধরতেছে না, তো আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। তো দেখতে পাচ্ছেন একটি লিচু গাছ, আবার এই পাশে আছে আপনার কুল গাছ। তো এরকম অনেক গাছ আপনাদের বাড়িতে হয়তো আছে যেগুলোতে ফল ধরার কথা। দেখা গেলো যে নার্সারি থেকে আপনারা চারাগুলো কিনছেন ফল ধরা অবস্থায়, কিন্তু বাড়িতে এসে সেটা রোপণ করার পরে সেখানে আর ফল ধরতেছে না। তো আসলে এটা কারণ আপনারা বুঝতে পারতেছেন না যে কী কারণে ফলটা ধরতেছে না। দেখা যাচ্ছে যে গাছগুলো আপনার রোদে আছে, গাছের মাটিও ভালো, পুষ্টিগুণ আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু ফল ধরতেছে না। তো এরকম যদি হয় তাহলে আপনাদের মনে রাখতে হবে যে একটি সারের অভাবে কিন্তু এটি হতে পারে। সেটা হচ্ছে আপনার জিঙ্ক সার। তো এই জিঙ্কের অভাবে কিন্তু এই গাছে ফুল এবং ফল ধরতে অনেক দেরি হয়। তো শুধু ফলের গাছ না, যে কোনো গাছে যদি আপনার জিঙ্কের ঘাটতি থাকে তাহলে সেক্ষেত্রে এই গাছগুলোতে ফল ধরতে অনেক দেরি হয়। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনারা সেই গাছের গোড়ায় চতুর্দিকে আপনার একটু মাটি সরিয়ে নিয়ে সেখানে কিন্তু আপনারা ওই জিঙ্কটা খুবই অল্প পরিমাণে গাছের গোড়ায় আপনারা দিয়ে দিবেন। সেটা গোবর সার যদি সাথে দিয়ে দেন সেটা আরও ভালো হয়, কারণ জৈব সারটা এমন একটা সার যেখানে প্রায় সব ধরনের কিন্তু পুষ্টিগুণ আছে গাছের জন্য। তো আপনারা সেটা জৈব সার ইউজ করতে পারেন গাছের গোড়ায়, এবং সেই সাথে আপনারা অবশ্যই ওই জিঙ্কটা দিয়ে দেখতে পারেন, আশা করি কাজ হবে। কারণ এই জিঙ্ক সারে আপনার গাছে ফল অবশ্যই ধরাবে। এটা বিভিন্ন হরমোন উৎপাদনে অংশগ্রহণ করে থাকে এই জিঙ্ক, এবং পাশাপাশি এটা ক্লোরোফিল তৈরিতে সাহায্য করে। তো জিঙ্কটা খুবই উপকারী। আমরা সাধারণত গাছের গোড়ায় ইউরিয়া, টিএসপি, এ ধরনের সার কিন্তু দিয়ে থাকি, কিন্তু আসলে জিঙ্কের কথা কিন্তু আমরা অনেকে মাথায় আনি না। তো একটি বিষয় হচ্ছে আপনারা জিঙ্ক সার প্রয়োগ করার সময় খেয়াল রাখবেন, টিএসপি এবং ডিএপি সারের সাথে কিন্তু এটা দেওয়া যাবে না। টিএসপি সারের সাথে কখনোই আপনারা জিঙ্ক সারটা দেবেন না, বা ডিএপি যে সারগুলো আছে সেগুলোর সাথে আপনারা এই জিঙ্ক সারটা দেবেন না। আর জিঙ্ক সার দেওয়ার একটা নিয়ম আছে, সেটা আপনারা পাতা স্প্রে করে দিতে পারেন, সেটা পানিতে গুলিয়ে গাছের পাতায় আপনারা স্প্রে করে দিতে পারেন, তাহলে কিন্তু সেটা ভালো ফল পাবেন। তো যেভাবে সুবিধা হয় সেভাবে আপনারা এই জিঙ্ক সারটা আপনাদের কাছে দিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে একটা আম গাছ, তো এই গাছটাও কিন্তু ফল আসার কথা। নার্সারি থেকে কিন্তু এটা মুকুল অবস্থায় এই গাছটা ক্রয় করা হয়েছিল, কিন্তু বাড়িতে আনার পরে 2 বছর হয়ে গেছে, এখানে ফল আসতেছে না। তো এই জাতীয় যে কোনো গাছ, আম গাছ হোক, লিচু গাছ হোক, বা কাঁঠাল গাছ হোক, বা যে কোনো গাছ হোক, যদি সেখানে ফল আসার কথা কিন্তু ফল আসতেছে না, তাহলে অবশ্যই আপনারা এই জিঙ্ক সারটা গাছে প্রয়োগ করবেন।
তো এই জিঙ্ক সারটা আপনারা যখনই প্রয়োগ করবেন খেয়াল রাখবেন সেটা মাত্রা যেন খুব বেশি না হয়, কারণ মাত্রা বেশি হলে পরে কিন্তু একটা সারের মাত্রা যে বেশি হয় সেটা কিন্তু সমস্যা হয়। আপনাদের গাছের আকৃতি এবং সেটার বয়স এটা বুঝে আপনারা যে দোকান থেকে কিনবেন জিঙ্ক সারটা, বিশেষ করে সারের যে ডিলার আছে বা সারের দোকান আছে ওদের সাথে কিন্তু কথা বলেও আপনি মাত্রাটা ঠিক করে নিতে পারবেন। তো এই সারটি আপনার ব্যবহার করে দেখেন, আশা করি আপনাদের অনেক কাজে দেবে। তো শুধু ফলের গাছ কিন্তু না, এটা সবজি গাছ সহ যে কোনো গাছের ক্ষেত্রেই কিন্তু দেখা গেল আপনি সবজি রোপণ করছেন, সবজিতে ঠিক মতন ফল আসতেছে না বা গাছের বৃদ্ধিটা ঠিক মতন হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই জিঙ্ক সারটা ব্যবহার করতে পারেন। তো জিঙ্ক সারটা খুবই উপকারী একটি সার, এটি আপনারা ব্যবহার করলে খুবই আশ্চর্যজনক ফল পাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি অনুগ্রহ করে করে নেবেন। এই চ্যানেলের মাধ্যমে আপনারা সবসময়ই মূল্যবান কিছু ভিডিও পাবেন যা আপনাদের অনেক কাজে দেবে। তো আজকে ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।